নমস্কার বন্ধুরা, সুমি রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতো আজকের চলে এলাম নতুন একটা রেসিপি শেয়ার করতে। আজকের রেসিপি হলো ফুলকপির চপ। তো এই ফুলকপির সিজনে ফুলকপি দিয়ে আপনারা এই রকম একটা মুচমুচে ফুলকপির চপ খুব সহজে বানিয়ে নিতে পারবেন। আর এই চপটা একবার যদি বাড়িতে বানিয়ে খাওয়ান তাহলে বারবার রিকোয়েস্ট আসতে থাকবে এই চপটা বানিয়ে খাওয়ানোর জন্য। চপ তো আপনারা অনেক রকমের খেয়েছেন, তো এই রকম পদ্ধতিতে ফুলকপির চপ বানিয়ে একবার খেয়ে দেখুন, আপনাদের আশা করি এই রেসিপিটা খুবই ভালো লাগবে। আর বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুব পছন্দ করবে। তো চলুন বন্ধুরা, ফুলকপির সিজনে এইরকম একটা রেসিপি যদি থাকে আর কোনো কিছুর প্রয়োজন হবে না। সকালের টিফিনে কিংবা বিকেলে চায়ের সাথে আপনারা এই চপটা খেতে পারেন। চায়ের সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে রেসিপিটা শেয়ার করা যাক। তো প্রথমে আমি ফুলকপির চপ বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি একটা মিডিয়াম সাইজের ফুলকপি। তো ফুলকপিটা আমি এইভাবে টুকরো করে, ছোট ছোট টুকরো করে কেটে নেব। এই যে দেখুন, হাত দিয়ে এইভাবে ছোট ছোট টুকরো করে ফুলকপিটা কেটে নেব। এইভাবে এক এক করে সবগুলো ফুলকপি এইভাবে করে আমি কেটে নিয়েছি। এই যে দেখুন, এরপরে আমি সবগুলো ফুলকপি একটা পাত্রে নিয়ে জল দিয়ে খুব ভালোভাবে ফুলকপিটা ধুয়ে নেব। তো দু তিনবার জল পাল্টে পাল্টে এভাবে হাত দিয়ে ভালো করে ফুলকপিটা ধুয়ে নেব। তো দু তিনবার জল পাল্টে এভাবে করে ফুলকপি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপরে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দেবো পরিমাণ মতো জল। তো এখানে একটু বেশি পরিমাণে জল লাগবে, তো আমি এখানে দু থেকে তিন বাটি মতো জল দিয়েছি। দিয়ে সবগুলো ফুলকপি দিয়ে দিলাম। এখানে আমি সামান্য আলুও অ্যাড করেছি, আপনারাও অবশ্যই করে আলুটা অ্যাড করবেন। তো আলু আর ফুলকপি দিয়ে দিয়েছি। এরপরে দিয়ে দেবো হাফ চামচ লবণ আর দিয়ে দেবো হাফ চামচ হলুদের গুঁড়ো। লবণ আর হলুদটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে গ্যাসটা অন করে ঢাকা দিয়ে খুব ভালোভাবে সেদ্ধ করে নেব। তো একদিকে এইভাবে ঢাকা দিয়ে সেদ্ধ করতে দিয়ে দিলাম, আর একদিকে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। তো ব্যাটার তৈরি করার জন্য এখানে একটা পাত্রে নিয়ে নেব বাটি মেপে এক বাটি বেসন, আর এরপরে দিয়ে দেব হাফ চামচ লবণ আর দিয়ে দেব হাফ চামচ হলুদের গুঁড়ো আর দেব হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো। তো শুকনো উপকরণ খুব ভালোভাবে এইভাবে মিশিয়ে নিতে হবে।
তো শুকনো উপকরণগুলো মেশানো হয়ে গেলে এখানে আমি অল্প অল্প জল দিয়ে একটা শক্ত ব্যাটার তৈরি করে নেব। তো জলটা একসাথে দিতে যাব না, এভাবে অল্প অল্প জল দেব আর এইভাবে মেশাতে থাকব। তো এই যে দেখুন, অল্প অল্প জল দিয়ে এভাবে করে আমি একটা শক্ত ব্যাটার রেডি করে নেব। তো আপনারা একসাথে জল দিতে যাবেন না, এইভাবে অল্প অল্প করে জল দিয়ে একটা শক্ত ব্যাটার তৈরি করে নেবেন। তো এই যে দেখুন, এইভাবে করে আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন, এইভাবে একটা শক্ত ব্যাটার রেডি করে নিয়েছি। এরপরে আমি এখানে দুই টেবিল চামচ দিয়ে দেব চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দিলে চপগুলো একদম মুচমুচে হয় আর খেতেও দারুণ লাগে। তাই আপনাদের হাতের কাছে যদি চালের গুঁড়ো থাকে অবশ্যই করে চালের গুঁড়োটা অ্যাড করবেন। চালের গুঁড়োটা দিয়ে এইভাবে হাত দিয়ে খুব ভালোভাবে আমি একটু ফেটিয়ে নেব। তো ফেটানো হয়ে গেলে আমি এখানে তো ব্যাটারটা এইভাবে করে শক্ত করতে হবে, রেস্টে রেখে দেওয়ার পরে ব্যাটারটা পাতলা হয়ে যাবে। তো আমি এরপরে ঢাকা দিয়ে এইভাবে রেস্টে রেখে দেবো কিছুক্ষণ। তো আর এক সাইডে যে আমি সেদ্ধ করতে দিয়েছিলাম আলু আর ফুলকপিটা, ওটাই দেখে নেবো। এই যে দেখুন, ঢাকা খুলে দেখে নিলাম আলুগুলো পুরো সেদ্ধ হয়ে গেছে। এই যে দেখুন, আলু আর ফুলকপিগুলো এইভাবে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে গ্যাসটা অফ করে জল ঝরিয়ে আলু আর ফুলকপিটা তুলে নেব। তো এই যে দেখুন, আমি এখানে একটা ঝাঁঝরা টাইপের হাতা নিয়েছি, দিয়ে আলু আর ফুলকপিগুলো জল ঝরিয়ে খুব ভালোভাবে তুলে নেব। তুলে একটা প্লেটে নিয়ে নেব। তো সবগুলো এইভাবে করে জল ঝরিয়ে আলু আর ফুলকপি তুলে একটা প্লেটে নিয়ে নিয়েছি। এই যে দেখুন, তো এগুলো খুব গরম আছে, এখনও ঠান্ডা হয়নি, তো এই গরম আছে, তাই জন্য আমি এইভাবে একটা ম্যাশার দিয়ে খুব ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। তো আপনারা চাইলে ঠান্ডা করে হাত দিয়েও মেখে নিতে পারেন। তো হাত দিয়ে বা ম্যাশার দিয়ে যেটা দিয়ে মাখুন না কেন, মাখাটা যেন খুব ভালোভাবে হয়। এই যে দেখুন, এইভাবে খুব ভালোভাবে আলু আর ফুলকপিটা মেখে নিতে হবে। তো মাখা হয়ে গেছে। এরপরে আমি গ্যাসে কড়াই বসিয়ে দেব। কড়াই বসিয়ে দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। এরপরে গ্যাসটা অন করে দেব। অন করে তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে দিয়ে দেবো হাফ চামচ জিরে গুঁড়ো, এক চামচ আদা, আর দিয়ে দেবো সামান্য একটু হিং, আর দেবো এক চামচ কাঁচা লঙ্কার কুচি, আর দেবো একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। তো সবগুলো উপকরণ দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে লো ফ্লেমে এভাবে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। তো কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করার পরে মশলার থেকে একটা ভাজা গন্ধ বেরালে এরপরে অ্যাড করে দেব আমি যে আলু আর ফুলকপিটা ম্যাশ করে রেখেছিলাম, ওই আলু ফুলকপিটা দিয়ে দেব। দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নেব।
তো এইভাবে ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। তো ফুলকপির এই পুরটা যত কষানো হবে চপটা খেতে খুবই ভালো লাগে আর তত টেস্টি হয়। তো এইভাবে খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে আমি এখানে অ্যাড করে দেব হাফ চামচ লবণ, আর অ্যাড করে দেব হাফ চামচ হলুদের গুঁড়ো, আর অ্যাড করে দেব হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো। তো লঙ্কাটা আপনারা স্বাদ মতন দেবেন, যেহেতু আগে কাঁচা লঙ্কা কুচি দিয়েছিলাম। তো এরপরে দিয়ে দেব হাফ চামচ ধনে গুঁড়ো। তো গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম। দিয়ে এইভাবে নাড়াচাড়া করে আরও দু থেকে তিন মিনিট লো ফ্লেমে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব, মশলা আর পুরটা। তো এইভাবে খুব ভালোভাবে পাঁচ মিনিট মতো নাড়াচাড়া করে পুরটা এইভাবে কষিয়ে একটু শক্ত করে নিয়েছি। এরপরে নামানোর আগে দিয়ে দেবো হাফ চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়ে খুব ভালোভাবে পুরটা এইভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে গ্যাস অফ করে পুরটা একটা প্লেটে ঢেলে খুব ভালোভাবে ঠান্ডা করে নেব। তো এরপরে এক সাইডে যে আমি ব্যাটারটা ঢেকে রেখেছিলাম ওই ব্যাটারটা একটু দেখে নেব। এই যে দেখুন, ব্যাটারের ওপরে দিয়ে দিলাম এখানে তিন ভাগের এক ভাগ, মানে খুব সামান্য বেকিং সোডা দিয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নেব। তো খুব ভালোভাবে এইভাবে করে ফেটিয়ে নিতে হবে। তো ব্যাটারটা যত ফেটানো হবে চপগুলো তত ফুলকো ফুলকো হবে। তো এইভাবে করে আমি ব্যাটারটা রেডি করে নিয়েছি। তো ব্যাটারটা কিভাবে রেডি হবে সেটা বোঝার জন্য আঙুল দিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখুন, এইভাবে আঙুল দিয়ে ব্যাটারটা তুললে টপ টপ করে পড়তে থাকবে, তখনই আপনারা বুঝে নেবেন যে ব্যাটারটা একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে ফুলকপির চপ বানানোর জন্য। তো এরপরে আমি যে পুরটা একটা প্লেটে তুলে রেখেছিলাম, তো পুরটা খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এরপরে হাতে একটু সামান্য সাদা তেল মেখে নেব। মেখে পুরগুলোকে এইভাবে করে একটু বলের শেপ করে গোল করে নেব। এই যে দেখুন, হাত দিয়ে এইভাবে করে একটু গোল করে নেব। তো গোল করা হয়ে গেলে দু হাতে তালু দিয়ে এইভাবে চেপে একটা গোল শেপ দিয়ে দেব। দেখুন, চপের শেপ দিয়ে দেব। তো এইভাবে করে একটা চপের শেপ দিয়ে দিলাম, দিয়ে এক সাইডে রেখে দেব। তো আবারও একটা আপনাদের তৈরি করে দেখাচ্ছি। তো এইভাবে কিছুটা পুর নিয়ে নেব, নিয়ে এইভাবে হাত দিয়ে এইভাবে গোল বলের মতো করে নেব। তারপরে এইভাবে দুটো হাতে তালু দিয়ে চেপে এভাবে চপের শেপ করে নেব। তো পুরটা একটু মোটা করে করব, খুব পাতলা হলে চপটা খেতে ভালো লাগবে না। তো এইভাবে একে একে সবগুলো রেডি করে নেব। এরপরে কড়াইতে দিয়ে দেব সাদা তেল। তেলটা দিয়ে গ্যাসটা অন করে তেলটা খুব ভালোভাবে গরম করে নেব। তো তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এরপরে আমি যে পুরটা রেডি করে রেখেছিলাম ওই পুরটা ব্যাটারে দিয়ে দেব। দিয়ে উল্টে পাল্টে এইভাবে ব্যাটারটা লাগিয়ে নেব পুরটার মধ্যে দিয়ে।
এরপরে তেলের ওপরে দিয়ে দেব। তো এই যে দেখুন, এইভাবে একে একে সবগুলো তুলে দেবো। তো প্রথমে আমি তিনটে চপ দিয়ে দিলাম, দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে এগুলো ভেজে নেব। উল্টে পাল্টে লাল করে ভেজে নিতে হবে। তো দেখুন এইভাবে করে চপগুলো ফুলে উঠেছে, এই যে দেখুন। তো এক সাইড ভাজা হয়ে গেছে, আর এক সাইড এইভাবে করে উল্টে দেব। তো আর এক সাইড উল্টেও এইভাবে লাল লাল করে ভেজে নেব। তো গ্যাসের আঁচটা এখানে লো টু মিডিয়ামে রাখবো, রেখে এইভাবে চপগুলোকে রেডি করে নেব। তো উল্টে পাল্টে দু সাইড উল্টে পাল্টে এইভাবে করে লাল লাল করে ভেজে নিয়েছি। তো এটা ভাজা হয়ে গেছে। এবার তেল ঝরিয়ে চপগুলো তুলে নেব। এই যে দেখুন কত সুন্দর দেখতে হয়েছে দেখুন। আর এইভাবে ফুলকো ফুলকো একদম মুচমুচে ফুলকপির চপ রেডি হয়ে যাবে। এরপরে আমি একটা প্লেটে এইভাবে করে সবগুলো চপ ভেজে তুলে নেব। এই যে দেখুন কত সুন্দর লোভনীয় হয়েছে দেখুন বন্ধুরা। তো কত সহজে খুব অল্প সময়ে আপনারা এইভাবে চপগুলো রেডি করে নিতে পারবেন, আর খেতেও একদম মুচমুচে আর টেস্টি হয়। চায়ের সাথে আপনারা খেতে পারেন, না হলে সকালের টিফিনেও আপনারা এইরকম একটা রেসিপি তৈরি করে নিতে পারেন। তো ফুলকপির সিজন হলে আপনারা এইরকম একটা রেসিপি মিস করবেন না, অবশ্যই করে বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকেন তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন আর একটা লাইক করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ থাকলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকের এই পর্যন্ত, দেখা হবে আবার একটা নতুন কোনো রেসিপিতে। নমস্কার।